তো স্পেশালভাবে আমি ধন্যবাদ জানাবো কুলতলি বিধানসভার বিধায়ক যিনি আছেন মাননীয় গণেশচন্দ্র মণ্ডলকে। তো আমি গণেশ দাকে একটা চিঠি করেছিলাম, তো গণেশ দা ওকে তিন হাজার টাকা দিয়েছে, কি তাই তো?
হ্যাঁ দাদা আমাকে পাঠাতি স্যার আমাকে দিয়েছে তিন হাজার টাকা।
স্যার মানে কে?
গণেশ চন্দ্র মহাশয়।
Bidhayak Ganesh চন্দ্র মণ্ডলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমি চাইবো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভায় আমাদের গণেশ দার মতো বিধায়ক আসুক। তো আমি গণেশ দাকে আরেকটা রিকোয়েস্ট করছি, ওর বাড়িটা ঘরটা ভেঙে গিয়েছে, ওর যাই হোক আমি গণেশ দাকে রিকোয়েস্ট করছি একটা কিছু একটা ব্যবস্থা করার জন্য।
কোনো রকমে ত্রিপল
ওর জন্য আমি লিখেছি to the to the M L A Kultali বিধানসভা। দাদা, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন Ampa Paribar এর পক্ষ থেকে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই অসহায় অসুস্থ আসমত আলী শেখের প্রথমত তিন হাজার টাকা আর্থিক সাহায্য করার জন্য। বর্তমানে এই ব্যক্তির থাকার ঘরটি ভেঙে গিয়েছে, আপনার সরকারের পক্ষ থেকে কিছুটা একটা দেওয়ার জন্য অনুরোধ করছি, করে দেওয়ার জন্য অনুরোধ করলাম। তো আসসালামু আলাইকুম। আজকের আমার Mehedi hasan ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে, আমার ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে Ampa Paribar এর ক্যামেরায়, তো ও মানে এই মুহূর্তে আমার কাছে এসছে। আমার ও অসুস্থ, মানে ও এতটাই অসুস্থ, প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকার ঔষধ খেতে হয়। তো পর্যন্ত Allah পাক আমার দ্বারা প্রায় পঁচিশ হাজার টাকার মতো ওর Help করিয়েছে, Allah আমার দ্বারা করিয়েছে। হ্যাঁ, তো আজম ভাই কি ঠিক কিনা?
হ্যাঁ ঠিক।
Allah আমার দ্বারা প্রায় পঁচিশ হাজার টাকা, আমার তো আরো অনেক পরিবার আছে, তাদেরকে দেখতে হয়। এই মুহূর্তে আমি ওর ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে একটা টিকিট দিয়ে দিলাম। ও তিনটি বাচ্চা আছে, তার মধ্যে একজন বাচ্চা প্রতিবন্ধী, অসহায়, মানে ব্লাইন্ড, চোখে দেখতে পায় না। এই পরিবারটা অসহায়, সত্যি বলছি, আপনারা একটু পারলে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যেমন পারবেন, একটু বিন্দুতে সিন্ধু হয়, একটু ওই স্ক্যানার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আমি স্টেট ব্যাংকের ম্যানেজারকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই আমি চিঠি লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে, তুমি চিঠি লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে করে দিয়েছো।
হ্যাঁ, যাতে মতরি মানে কত লোক দাঁড়িয়ে ভিড়, সেসবগুলো রেখে দিয়ে মত্তরি আমার এই কাজ করেছে দাদা পাঠাতে।
যাই হোক, আমাকে আমার সম্মান দেখার জন্য আমার ব্যাংক ম্যানেজার এবং সার্ভিস ম্যানেজারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা বিন্দুতে সিন্ধু হয়, একটু করে সহযোগিতা পাঠাবেন, আমি এটুকু অনুরোধ করলাম আমার ফ্যান্স ফলোয়ার সবাইকে।
এক মিনিট দাদা, আপনাকে আমি জানাই, সত্যি আমরা বুঝতে পারিনি যে আমার দাদা এত ভালো। হ্যাঁ, আমার দাদা আমার যা করেছে আরও পাঁচজনকে করেছে, বহু আমরা ক্যামেরায় দেখেছি। হ্যাঁ, বা আপনারাও দেখছেন যে ইনি মানুষকে কতটুকু Help করে বা কতটুকু মানুষের পাশে আছে।
বলি, আমি অ্যাকচুয়ালি সিঙ্গার, অ্যাকচুয়ালি গানের জগৎ, আমি ভালো, আমি গানটা ভালোবাসি, আপনারা আমাকে মাফ করবেন। বিভিন্ন কমিউনিটি মানুষ আমার প্রোগ্রাম দেখে, তার মধ্যে গানের ব্যাপারটা সেলিব্রিটিদের, তার মধ্যে ফিল্ম স্টাররা আমার সাথে ওতপ্রোতভাবে আছে, তাদেরও পরিবারের আমি একজন, ওই জন্য সবাইকে নিয়ে আমার চলতে হয়। আপনারা আমার গানগুলো একটু মার্জনা করবেন।
ভালো লাগলে দেখবেন, শেয়ার করবেন, আর বেয়াদবি মাফ করুন, আপনারা একটু ওর সহযোগিতা করে পাঠাবেন।
তাই দাদা তোমাকে এই দশজনের সামনে বললুম, দাদা আপনাকে যেন আরো মালিক বড় করে, আরো ভালো করে।
না, আমি আরেকটা বিষয় বলে দিই, আমি একটা বিষয় বলি, কাল কিয়ামতের দিন Allah জিজ্ঞাসা করবে, Allah বলবে যে আজমত আলী শেখ যখন তোমার প্রশংসা করছিল তোমার তোমার ভালো লাগছিল, বিভিন্ন মঞ্চে গিয়েছে, তোমার মানে মালা পরিয়েছে, সম্বর্ধনা দিয়েছে, কাল কিয়ামতের দিন Allah বলবে আমার কাছে কেন এসছো?
আপনি বহুত ভালো। না না না,
ওই জন্য বলছি প্রশংসা আমাদের পৃথিবীতে না পাওয়াই ভালো। হ্যাঁ, Allah যেটা ভালো Allah ভালো বোঝে, ওটা পৃথিবী সহ পৃথিবীর সমস্ত গ্রহ উপগ্রহ তামাম বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তার কাছে আমরা সবাই ক্ষমা প্রার্থী। আমরা আজমত ভাইয়ের পাশে যেন দাঁড়াতে পারি। স্ক্যানার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, সবাই একটু সহযোগিতা হাত বাড়াবেন। Mehedi হাসানকে যদি ভালোবাসেন, আমার কর্মসূচিকে যদি ভালোবাসেন, সমাজের প্রতি আপনাদের যদি একটা দায়বদ্ধতা মনে করেন, আপনারা একটু সহযোগিতা পাঠাবেন। আমরা সবাই একটু মানবিক হলে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যদি সহযোগিতা করি, তাহলে এই ভাইটা একটু পৃথিবীতে আর কিছুদিন থাকতে পারে। এটুকু আবেদন রেখে আজকের মতো আমার প্রোগ্রাম শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। দাদা আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, যেরকম সমস্ত মানুষ সুস্থ থাকুক।
আমি শুধু নয়, পৃথিবীর সমস্ত মানুষ সুস্থ থাকুক, সুস্থতা Allah র অনেক বড় নিয়ামত।
হ্যাঁ,
এটুকু বলে আজকের মতো প্রোগ্রাম শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।